জন্য প্রস্তুতি নিলাম? কতটুকু আমি কবরের জন্য প্রস্তুতি নিলাম? কতটুকু আল্লাহর সাথে আমার সম্পর্ক বাড়ল? কতটুকু আফসোস তো করার দরকার ছিল যে তিনশো পঁয়ষট্টিটা দিন চলে গেল, আমি একটা বার আল্লাহ রসুলকে স্বপ্নে দেখলাম না। একবার দেখলেই তো আমার ভাগ্য খুলে যেত, চিরদিনের ভাগ্য খোলা। যে আমার কথা মনে হয় যুক্তিসঙ্গত হইতেছে না, বুঝে আসতেছে? হ্যাঁ, বুঝতেছেন? উচিত ছিল আমাদের, উচিত ছিল, দ্বিতীয়টা বলতেছি, উচিত ছিল আমি আল্লাহর এক বছর ভোগ করলাম কতটুকু, বিনিময়ে আল্লাহকে দিলাম কতটুকু, কতটুকু আল্লাহর ভোগ করলাম, কতটুকু আল্লাহর ভোগ করলাম। ডেলি ছত্রিশ বার আল্লাহ কিডনিকে ডায়ালিসিস করেন, তিনশো পঁয়ষট্টি দিনে বারো হাজার সাতশো পঞ্চাশ বার আল্লাহ আমার কিডনি ডায়ালিসিস করছেন। আমি সারা বৎসরে আল্লাহকে কি দিলাম? ডেলি আশি হাজার বার আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাহির করছেন। ডেলি আশি হাজার বার, তিনশো পঁয়ষট্টি দিনে কতবার বাহির করছেন? ডেলি আশি হাজার বার বাহির করেন। আমরা খাইতে থাকি, আমরা চলতে থাকি, এই যে আমি কথা বলতেছি, প্রতি ন্যানো সেকেন্ডে আল্লাহ আমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে অন্যভাবে বাহির করতেছেন। নাইলে আমি সুস্থ থাকবো না, একটু পরে হয়তো এখানেই পড়ে যাব। বিনিময়ে আমি আল্লাহকে কি দিছি? কি দিছি? আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকছে আমাকে, আমি কয়বার সাড়া দিছি? মাসে দেড়শো বার ডাকছে, পুরো বৎসরে আঠারোশো বার ডাকছে। দুনিয়ায় তো মানুষ ছুটতে থাকে দুনিয়া সামান্য সম্মান পাওয়ার জন্য। পদ আছে যতদিন সম্মান আছে অতদিন, পদ নাই কেউ তাকায়ও দেখে না, ঠিক না? ও যুবক, তোমার দিকে তাকায় তো তাকায়, কয়দিন তাকাবে? যৌবন আছে যতদিন অতদিন তাকাবে, তারপরে আর তাকাবে না। আরেকটা বললে তো বুড়া টুড়া দেখতেছি না, ডাইনে বামে একটা দুটা দেখিনি, দেখি বুড়া তো দেখতেছি না। যদি বুড়া দেখতাম ওই দুই একটা দেখা যায়, ওইখানে ওই সামনে আছে, যার কাছে সব হারায় দিয়ে বুড়া হইছে, এখন তো বুড়া হওয়ার পরে ওর কাছেও দাম নাই।
ঠিক না? দাম আছে নাকি? গেলে কয় বুইরা সর, ঠিক না? এটাই তো কয়। কি রাগ হয়ে গেলেন? মুরব্বী করে বলতেছি, রাগ হয়ে গেছেন? সত্য না? ওনার কাছেও আকর্ষণ নাই, অথচ হারাইছি সব ওনার কাছেই, ওনার কাছেই তো হারাইছি, ঠিক না? কি বলেন? যৌবন আছে তোমার, আকর্ষণ আছে, যৌবন নাই আকর্ষণ নাই। বেশি তাকাইলে জুতা দেখাইব, জুতা। কি দেখাবে? জুতা দেখাবে। কিন্তু আল্লাহর কাছে দাম আছে। ডেলি তোমাকে পাঁচবার ডাকছে, মাসে দেড়শো বার ডাকছে, একশো পঞ্চাশ বার, বৎসরে আঠারোশো বার ডাকছে, বরং আরো বেশি হবে একত্রিশটা মাস ধরলে। ছয়টা তো একত্রিশটা মাস, ওই ছয় দিনে আঠারোশো পঁয়ত্রিশ বার তোমাকে ডাকছে, আরো সাত দিন বেড়া যায়, পঁয়ত্রিশ বার তোমাকে ডাকছে। তুমি আর আমি কয়বার সাড়া দিছি? কি জন্য ডাকছে? ইজ্জতের মালা পরানোর জন্য ডাকছে। ওলামা মানবে কি মানবে না জানি না, আজকাল তো মানতে চায় না, তারপরও বইলা ফেলি, যা দেখা যায় যা আছে কপালে বইলা ফেলবো। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম তো আল্লাহকে জিজ্ঞেস করছিল আমার সাথে কথা বলেন, কারোর সাথে বলবেন? তা আল্লাহর প্রশ্নটা ভালো লাগে না, তো বলছে তুমি কোথায় আমি কোথায়? বলছে আপনি পদ, আমি পদদেশে, আপনি চূড়ায় হবেন। তুর পাহাড় তো দেখেন না, দেখলে বসতেন কতটুকু লম্বা। বলছে আমি পদদেশে, আপনি চূড়ায় হবেন। আল্লাহ বলছে আমি চূড়ায় না, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার আমার মাঝে পর্দা আছে, পর্দা। আমি পর্দার ওই পারে, তুমি এই পারে। এক উম্মত আসবে যারা আমার সাথে কথা বলবে, আমার সাথে। ফালা হিজাবা বাইনি ওয়া বাইনাহুম, যখন কথা বলবে তখন আমার মাঝে ওদের মাঝে পর্দা থাকবে না, সব পর্দা সরায়া দেব। এই জন্য হাদিসে আছে ইদা সাজাদাল আব, উম্মতে মুহাম্মদি যখন সেজদায় যায় তা আল্লাহ ফেরেশতাদেরকে বলে ইরফা হিজাব, সরা পর্দা। ইরফা হিজাব বাইনি ওয়া বাইনা আবদি, সরায়া দে পর্দা। কেন? ইদান ইউনাজি আবদি, এখন বান্দা আমার সাথে কথা বলবে, উম্মতে মুহাম্মদি আমার সাথে কথা বলবে। বন্ধুও কথা বলছে পর্দা ছাড়া। কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাআউহা ইলা আবদিহি মা আওহা। বন্ধুর সাথে আরো সে কথা বলছি পর্দা ছাড়া, উম্মতের সাথে পর্দা রেখে কথা বলি তো বলি কি করে? সরা পর্দা, সরা। আল্লাহ তো কথা বলার জন্য ডাকছিলেন। আমি তো মনে করি, আমার ধারণা যে ফজরের সময় আল্লাহ কেন ডাকেন? আল্লাহ বলে সারা রাত্রটা ঘুমাইলি, তোর সাথে কথা হইল না, সুবে সাদেক কিন্তু হয়ে গেল, আয়না দুইজনে মিললে একটু কথা বলি না। জোহরের সময় আবার ডাকেন যে সেই ফজরে কথা হইল, এখন তো দুপুর হয়ে গেল, আয়না দুইজনে একটু কথা বলি না। মুসল্লি ইউনাজি রব্বা তো বুখারীতে আছে। আবার বিকালে কয় সেই দুপুরে কথা হয়েছে, বিকাল হয়ে গেল, চল না দুইজনে একটু কথা বলি না। কেননা তোদের পরে তো আর কোনো উম্মত নাই, বন্ধুর পরে তো আর কোনো নবী নাই, আয় না একটু কথা বলি না, তোদের পরে তো আর কেউ নাই। আমাদের পরে কেউ আছে? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহর পরে কোনো রসুল আছে না? কোনো নবী আছে? কেউ নাই। মাগরিবের সময় কয় আবার আয়না, বিকালে কথা হয়েছে, এখন তো রাত্র হয়ে গেল, আয়না একটু দুজনে কথা বলি না। আল্লাহ তো কথা বলার জন্য ডাকে। বলবেন এশা, এশারও যুক্তি আছে। আল্লাহ বলে একটু পরে ঘুমায় যাবি, সকালে উঠাইলে উঠবি, না উঠাইলে আর উঠা হবে না, চল না দুইজনে কথা বললেই ঘুমাই না। যদি উঠেই গেলি তাইলে যেন বলতে পারি আমার সাথে কথা বললেই তো আইছে, আমার সাথে কথা বললেই তো আসছে। আর যদি উঠা গেলি তাহলে আবার ফজরে কথা হবে, কথা হবে। ডেলি তো ডাকলো কথা বলার জন্য। আমি তিনশো পঁয়ষট্টি দিনে কয়বার গেছি বলো যুবক? উচিত তো ছিল অডিট করা। ডেলি ডাকছেন পাঁচবার, আল্লাহর মতো সত্তা ডাকছেন, চিনো? হায় হায়, তোমরা তো আনলিমিটেড চালাও ডেলি, সবার ঘরে ওয়াইফাই আছে, প্রত্যেক কারখানায় ওয়াইফাই আছে, পাসওয়ার্ড কর্মচারীদেরকে দিয়া দিছে, দিছে না? হ্যাঁ, যাই তো কানেক্টেড হও, ঠিক না? কি কও? একদিকে ইয়ারফোন লাগানো থাকে, আরেকদিকে চলতে থাকে আর কাজ করতে থাকে। হয় আজ পর্যন্ত তো নিরানব্বই নামের অর্থ দেখলা না। কয় টাকা খরচ হতো নিরানব্বই নামের অর্থ দেখলে? কয় এমবি খরচ হয়? আজ পর্যন্ত তো এখানে একজনও দেখে নাই।
ইরান দেখলো, তুরান দেখলো, সারা রাত্র নেটের ভিতরে পড়া থেকে দেখতে থাকে আর ঠোঁট কামড়াইতে থাকে, ঠিক না? আপনারা বুঝবেন না, যারা বোঝার বুঝছে ঠোঁট কামড়ানো কি। আবার একজন আরেকজনকে দেখাইতে থাকে, দোস্ত দেখছস জিনিসটা? হ্যাঁ, নিরানব্বই নামের অর্থ তো দেখলো না যে তোমাকে কে ডাকে, মালা দিতে ডাকে, মালা। ওয়াজাবা আলাল মাজুর আইয়ুকরিমা জায়ের, হাদিসে তো এটাই পাওয়া যায় যে আমার ঘরে পা দিতে দেরি, আমি সম্মানের মালা পড়াইতে দেরি করি না। সবগুলা বাদেই দিলাম, একটা তো সত্যই সত্য। এই আলীগঞ্জ মাদ্রাসায় মক্তবে পড়ায় তিন নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, আমি জান্নাতের চাবি দিতে ডাকি, চাবি। যুবক কে ডাকে? হ্যাঁ, আল্লাহ চিনো কারে বলে? চিনোই তো না, কারণ নিরানব্বই নামের অর্থ দেখো না, তুমি কোত্থেকে চিনবা? তুমি যদি চিনতা তাহলে তো আমার আজকে এই ওয়াজ করতে হতো না, বাংলাদেশের চিত্রই আজকে ভিন্ন থাকতো। যে মুসলমান না তারে নিয়ে আমার আলোচনা নাই, আমি তো আলোচনা করতেছি মুসলমানকে নিয়ে, উম্মতে মুহাম্মদকে নিয়ে। আল্লাহ ডাকে, আল্লাহ নিরানব্বই পদের মালিক ডাকে। বড় ভাই ফোন আইতে দেরি, লঙ্গির খবর থাকে না, ঠিক না? বড় ভাই চিনো না? চিনো না? চিনো তো, রাগ হয়েও না, পায়ে হাত রাখে। পদস্থ লোকের জন্য সাথে সেলফি তোলার জন্য পাগল হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, ফোন করতে দেরি, শরীরে ঘাম ঝরতে দেরি করে না। আল্লাহ ডাকে, আল্লাহ যিনি শুধু আল্লাহ না, আল্লাহর সাথে সাথে যিনি রহমান, রহিম, মালিক, কুদ্দুস, সালাম, মুমিন, মুহাইমিন, আজিজ, জব্বার, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিজুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন-নাফি আন-নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু। যে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ। তুমি বলো তিনশো পঁয়ষট্টি দিনে কতটুকু তুমি সাড়া দিছ, ভোগ করলা কতটুকু? তিনশো পঁয়ষট্টি দিনে নারী কতটুকু ভোগ করলো, পুরুষ কতটুকু ভোগ করলো? আজকে উচিত ছিল প্রত্যেকটা মুসলমানের অডিট করা, অডিট, যে একটা বৎসর তো জীবন থেকে শেষ হয়ে গেল, এটা তো আর ফিরে আনা যাবে না, আর ফিরে আনা যাবে না, আর ফিরে আনা যাবে না। গিয়া তো গিয়া, গিয়া ওয়াক্ত ফের হাত আতা নেই, এটাই সত্য। যেটা চলে গেছে ওটাকে আর ফিরে আনা যাবে না, ওটা চলে গেছে। আজকে যদি অডিট করতো তাহলে আমার বিশ্বাস বহু যুবকের ভিতর থেকে চিৎকার বাহির হতো, চিৎকার। হয় একটা বৎসর কেটে গেল, আমি তো আমার জন্য কিচ্ছু করতে পারলাম না, কালকের জন্য তো কোনো প্রস্তুতি নিতে পারলাম না, আখেরাতের জন্য তো কিচ্ছু করতে পারলাম না, হায় আমার কি হবে? রব্বে কাবার কসম পায়ে হাত দিয়া বলতেছি, যদি এই চিৎকারটাও বাহির হতো, হায় কাল আমার কি হবে? যদি নারী চিৎকার দিত, পুরুষ চিৎকার দিত, যুবক চিৎকার দিত, বৃদ্ধ চিৎকার দিত, তাহলে আমি হাদিসে কুদসি নিতেছি এই উম্মতের জন্য। আল্লাহ তো এই উম্মতকে বলতেছে, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি ওয়া কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস যদি আপনারা আরবি জানতেন, আরবি জানতেন, আফসোস। আল্লাহ তো চিৎকার দিয়া বলতেছে, যদি আজকে অডিট করে কোনো যুবক চিৎকার দিত, একটা বৎসর চলে গেল, আমি তো আল্লাহর জন্য কিছু করতে পারলাম না, রসুলের জন্য কিছু করতে পারলাম না, হায় যদি কাল সকালে মৌত হয়ে যায় তো আমার জীবনে কি ঘটবে? এতটুক যদি হায় বলে একটা চিৎকার দিত, তো হাদিসে কুদসি তো আমাকে বলে, আল্লাহ তো বলে, তোর চিৎকার দিতে দেরি, আমার আরশে হিট হইতে দেরি হতো না, হিট।
আমার আরশে যে লাগতো, আমি তোর রেজার চাদর দিয়ে ঢাকতে দেরি করতাম না, মাগফিরাতের ভিতরে ডুবায় দিতে দেরি হতো না, আমি ছুটা এসা তোকে সান্ত্বনা দিতে দেরি হতো না। সান্ত্বনা শব্দগুলা কি হইতো? আল্লাহ বলে লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার, তোর গুনাহ খাতা মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। যদি আজকে অডিট করতো আর যদি ভিতর থেকে একটা চিৎকার বাহির হতো, হয় একটা বছর চলে গেল, কিচ্ছু করতে পারলাম না, না জানি কালকে মৌত হইলে আমার কি হয়, না জানি আমার সাথে কি ঘটে, না জানি আমি কোথায় পৌঁছে যাই, না জানি আমার কি পরিণতি হয়, না জানি দুজকে চলে যেতে হয়, না জানি আগুন আমার কপালে চোটে। আল্লাহ বলে তুই চিৎকার দিতে দেরি, আমি ছুটে আসতে দেরি করতাম না, আমি তো এসে তোকে সান্ত্বনা দিতাম আর বলতাম লা তাহজান গফরতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে তোর গুনাহ খাতা আমি মাফ করে দিতাম। উচিত তো ছিল অডিট করা, করতে তো পারি না, ঠিক না? হ্যাঁ, উচিত তো ছিল অডিট করা। যদি যোগ বিয়োগে না মিলত তাহলে আরেকটা রাস্তা ছিল, উচিত তো ছিল হয়তো চিৎকার দিয়ে চিত হয়ে পড়া যাওয়া যে হয় কালকে কি ঘটবে, না হয় সামনের দিকে সেজদায় পড়া যাওয়া যে আল্লাহ হিসাব কিতাব মিলে না, মাপ চাই, মাফ করে দেন না। উচিত তো ছিল মাপ চাওয়া, উচিত তো ছিল না বিজাতির রঙে রঙিন হওয়া। আওয়াজ শুরু হয়ে গেছে এই জন্য বলতেছি, উচিত তো ছিল না। ডাকায়া একটা শব্দ আছে, সবার লগে পাঙ্গা নেওয়া যায়, আল্লাহর লগে নেওয়া যায় না। পাঙ্গা বোঝেন? হ্যাঁ, কি অর্থ কি? হুম, টক্কর, টক্কর। আল্লাহর লগে টক্কর নেওয়া ঠিক না। তোমাকে পায়ে হাত রাখি, মা বাবারও উচিত ছিল, এলাকার মানুষেরও উচিত ছিল এদের হাতে পায়ে ধরে থামায় দেওয়া। সিগন্যাল তো দিছিলেন এক বছর, দুই হাজার চোদ্দতে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন বাংলাদেশে সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প আসছিল, কোনো বিপর্যয় ঘটে নাই। আল্লাহ সেভেন পয়েন্ট এইটের দরকার হবে না, শুধু হুকুমের দরকার হবে। এক মাত্রা ভূমিকম্প আসবে, নারায়ণগঞ্জকে মাটির সাথে মিশায় রেখে চলে যাবে।
বাংলাদেশকে মাটির সাথে মিশায় রেখে চলে যাবে। আমার জাতি আমরা বুঝেইতেছি, শুরু হয়ে গেছে ডেক চালু বিজাতির। ও আমি তোমাদের পায়ে ধরে বুঝাই, আমি তো আমেরিকাতেও থার্টি ফার্স্ট নাইট দেখছি, অস্ট্রেলিয়াও দেখছি, বাংলাদেশের মতো তো মাতলামি দেখি নাই। ওইখানে তো নির্দিষ্ট জায়গায় হয়, এর বাহিরে কিচ্ছু হয় না। নির্দিষ্ট জায়গায়, প্রত্যেকটা শহরের নির্দিষ্ট জায়গায় হয়, এর বাহিরে কিচ্ছু হয় না। এইখানে তো প্রত্যেক বাড়ির ছাদে। তোমরা তো ইউরোপকে ফেল করে দিতেছ। বলো, বলতে চায়, তুই বল যাদেরকে আমি ডেলি পাঁচবার ডাকি, এত মর্যাদা দেওয়ার জন্য ডাকি, ওরা কয়জন আমার ডাকে সাড়া দেয়? আমি ওদেরকে সাহায্য করি তো করি কি করে? আমি ওদের দিকে তাকাই তো তাকাই কি করে? বল, আমার ইজ্জত রাখলো তো রাখলো কতটুকু? আল্লাহটা হইলে তো বুঝতাম মাফ করে দিত আল্লাহ, কিন্তু আল্লাহটা তো শুধু না, আমরা তো নবীরও ইজ্জত রাখি, নবীর ইজ্জত তো লুটায় দিছি, দুলায় দুলি সাত করে দিছি নবীর ইজ্জত, নবীর ইজ্জত শেষ করে দিছি। আজকে আল্লাহর সাথে যুদ্ধ করতেছে মুসলমান। মুসলমান অপেক্ষায় থাকো, হইতে পারে শুধু নির্যাতিত না, আল্লাহ প্রতিশোধ। আল্লাহর একটা নাম মুনতাকিম আছে, মুনতাকিম, ইন্তেকাম থেকে মুনতাকিম, প্রতিশোধ নিতে আসলে বাঁচার কোনো রাস্তা নেই, বাঁচার কোনো রাস্তা নাই। উচিত ছিল আজকে অডিট করা, উচিত ছিল আজকে অতীতের জন্য তওবা করা, উচিত ছিল আজকে সেজদায় পড়ে আল্লাহ আগামী বৎসরটা যেন ভালো আসে, ভালো ভালো কাটে, সুন্দরভাবে কেটে যায়। উম্মত জুলুম তো একদল করবে, কিন্তু আযাব আসলে ভুগবে সবাই, এটাই সত্য। যেমন হাদিসে আছে, হাদিসে আছে আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, নেককার লোকেরাও কি, নেককার লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হতে পারি? আল্লাহ রসুল বলছে হ্যাঁ, খারাপ লোকের সংখ্যা যখন বাড়বে তখন দেখা যাবে নেককার লোককেও হাতকড়ি পড়তে হবে, নেককার লোককেও বেড়ি পড়তে হবে, নেককার লোককেও গলায় শিকল পড়তে হবে, নেককার লোককেও জেল জরিমানা সইতে হবে। খারাপ লোকের সংখ্যা যখন বাড়বে।
এই জন্য আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না। আসেন, আমরা যারা এখানে কমসে কম আসছি, আজকে এই থার্টি ফার্স্ট নাইটের থেকে বিরত ছিলাম, আসেন আমরা আল্লাহর কাছে তওবা করি। তওবা করবেন? যে অতীত বৎসরটা কাইটা গেছে, আল্লাহ কিছু করতে পারি নাই, তুমি মাফ করে দাও। তওবা করবেন? কে কে করবেন দেখি? পাক্কা ওয়াদা? বিলকুল পাক্কা? তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে ডাকতেছে, কে তওবা করবি, আমি তওবা কবুল করব। যে আল্লাহ আমাদের অতীতকে মাফ করে দেন, তেইশ সালে যা করছি আপনি মাফ করে দেন। নামান আল্লাহর কাছে আজকে চাই যে আল্লাহ চব্বিশ যে শুরু হয়ে গেল, চব্বিশ শুরু হয়ে গেছে, এই যে আমার ঘড়িতে এক জানুয়ারি উঠে গেছে, চব্বিশ শুরু হয়ে গেছে, এক জানুয়ারি আমার ঘড়িতে উঠে গেছে, চব্বিশ শুরু হয়ে গেছে। যে আল্লাহ এই বৎসরটা যেন আমাদের জন্য ভালো যায়, এই জন্য আল্লাহর কাছে চোখের পানি ছাড়া দোয়া করি আর অঙ্গীকার করি যে যেইভাবে চব্বিশ তেইশটা কাটাইছি, আল্লাহ সামনের বৎসরটা আর বিরোধিতার মাধ্যমে কাটাবো না, না, না। অঙ্গীকার, বিরোধিতার মাধ্যমে কাটাবো না, কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। ওয়াদা পাক্কা, আল্লাহ কবুল করুক। তাইলে আমি মনে করব এই অনুষ্ঠান সার্থক। চলেন আজকে আল্লাহর কাছে দোয়া করি। আরো দুটা কথা বলবো আপনাদেরকে, তারপরে দোয়া করবো ইনশাআল্লাহ। আমরা ফিলিস্তিনের জন্য আমাদের দিলে ব্যথা, আমাদের দিল জ্বলতেছে, রক্ত ক্ষরণ হইতেছে। একুশ হাজার ছয়শোর মতো মারা গেছেন, শুধু বাচ্চা আর মহিলা। আমরা প্রতিবাদ করতেছি, আমাদের রাষ্ট্র প্রতিবাদ করতেছে, কিন্তু এটাই যথেষ্ট না। আরো দুই একটা কাজ আমাদেরকে করতে হবে। সেটা একটা হলো যে আমাদেরকে প্রতিদিন ওদের জন্য দুই রাকাত সালাতুল হাজত পড়তে হবে। আমি বিশেষ করে মাদ্রাসা এবং দিনদার সাথীদেরকে বলবো, পায়ে হাত রাখা ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়েন আর আল্লাহর কাছে অভিযোগ দেন যে আল্লাহ আমরা প্রতিবাদ করতেছি, কিন্তু আমাদের প্রতিবাদ দুনিয়ার কেউ কর্ণপাত করে না, আর আমরা সাত সমুদ্র তেরো নদীর এই পার থেকে করতেছি, আমরা ওদের কাঁধে কাঁধ লাগাইতে পারতেছি না। আয় আল্লাহ, আপনার কাছে অভিযোগ দিলাম, আপনি একটু সাহায্য করেন না। দুই রাকাত সালাতুল হাজত কে পড়বে? কে কে পড়বে?
পড়বেন তো? আল্লাহ কবুল করুক। দ্বিতীয় আরেকটা আমাদের করণীয় ছিল, কেননা আমি পনেরো বছর আগে দেখা আসছি সাইনবোর্ড, এখন আপনারা নেটে সার্চ দিলে পাবেন। ইসরায়েল পঁচাত্তর বছর জুলুম করতেছে শুধু একটা জিনিসের জন্য, ওদের ইচ্ছা বাইতুল মুকাদ্দাস ভাঙবে, ওইখানে দাজ্জালের জন্য মন্দির বানাবে। ওই মন্দিরের ডিজাইন নেটে চলে আসছে, আপনি নেটে পাবেন এটার ডিজাইন, পরিপূর্ণ ডিজাইন পাবেন, এ টু জেড, কোথায় কি বানাবে এটা পর্যন্ত ডিজাইনে চলে আসছে। আমি তো পনেরো বছর আগে সাইনবোর্ড দেখছি, সাইনবোর্ডে লেখা আছে হিব্রু ভাষায়, আরবি ভাষায়, ইংলিশ ভাষায়, ইস্তাকবিলু রসুল আল আমান, নিরাপত্তার দূতকে স্বাগত জানাও। আমরা দাজ্জাল বলি, ওরা নিরাপত্তার দূত বলে। আমরা দাজ্জাল বলি, ওরা মসিহা বলে, মসিহা। ওদের প্ল্যানই এটা, শুধু আজকে ওরা জিতবে, কালকেই ভেঙে ফেলবে, দুনিয়ার কারো তোয়াক্কা করবে না। আমাদের কিতাবে একটা কাহিনী আছে, উকিল তো ইয়াউমা উকিলা সাউরুল আবিয়া, সাদাটা যেদিন খাওয়া হয়ে গেছে ওই দিন আমারও খাওয়া হয়ে গেছে। ওরা ফিলিস্তিনকে হারাইতে পারলে সারা দুনিয়াকে খায়া ফেলবে, সারা দুনিয়াকে খায়া ফেলবে, ওদের এটাই উদ্দেশ্য। এই জন্য আমি যেটা বুঝাইতে চাইতেছি, দ্বিতীয় আমাদের করণীয় ছিল, যুদ্ধ যেদিন থেকে ওই দিন থেকে দুই রাকাত পড়া দরকার ছিল। যুদ্ধ যেদিন থেকে শুরু ওই দিন থেকে আমাদের দুই টাকা ওদের জন্য সদকা করা উচিত ছিল। আর সদকা তু তারুদ্দুল বালা, এমন কিতাব পড়লে দেখা যায় মুসলমানের উচিত ডেলি সকালে ঘুমের থেকে উঠা এক টাকা হইলেও সদকা দিয়া দিন শুরু করা উচিত। কারণ আল্লাহ রসুল শিক্ষা দিছেন, তুমি সদকা দিলা মানে তুমি নিরাপদ, আবার সকাল পর্যন্ত সমস্ত বিপদ থেকে তুমি নিরাপদ। সদকা বড় পাওয়ারফুল। আমাদের ডেলি দুই টাকা সদকা দেওয়া দরকার ছিল। যাক, এতদিন দিতে পারি নাই, আজকের থেকে যতদিন পর্যন্ত আমরা বিজয়ের সুসংবাদ না শুনবো ফিলিস্তিনওয়ালাদের, ততদিন পর্যন্ত আমরা দুই টাকা সদকা দিতে থাকবো। এরকম কে কে দিবেন ডেলি?
পাক্কা ওয়াদা বিলকুল। নামান নামান, জানি না সভাপতি সাহেব আবার চেতা যায় কিনা। আমরা যদি যাত্রা এখান থেকে শুরু করি, এই মহফিল থেকে, এই মোবারক জায়গার থেকে যদি আমরা যাত্রা শুরু করি, কেননা এই টাকাটা ফিলিস্তিনে পাঠানো যাবে না, আর এটা আমিও নিয়ে যাব না। এই মাদ্রাসায় একটা ফান্ড আছে যেখানে সদকাটা কাজে লাগানো যায়। আমি চাই আমরা এই যাত্রাটা আজকে এই প্রথম প্রহরে দুই হাজার চব্বিশের প্রথম প্রহর, এখন মাত্র আট মিনিট অতিবাহিত হয়েছে, আর এই তফসিরের কোরআন মাহফিল থেকে আমরা এই যাত্রাটা শুরু করি। কি সবাই করতে রাজি? পরেরটা আমরা যেখানে খুশি ওইখানে দিয়া দিব, কোনো আপত্তি নাই।